আসসালামু আলাইকুম। আজকের গল্প স্পটলাইট, সত্যজিৎ রায়। ছোট নাগপুরের এই ছোট্ট শহরটায় পুজোর ছুটি কাটাতে আমরা আগেও অনেকবার এসেছি। আরও বাঙালিরা আসে, কেউ কেউ নিজেদের বাড়িতে থাকে, কেউ কেউ বাড়ি, বাংলো, হোটেল ভাড়া করে থাকে। দিন দশেকে অন্তত মাস ছয়েকের আয়ু বাড়িয়ে নিয়ে আবার যে যার জায়গায় ফিরে যায়। বাবা বলেন, আজকাল আর খাবার দাবার আগের মতো সস্তা নেই ঠিকই, কিন্তু জলবায়ুটা তো ফ্রি। আরে সেটার কোয়ালিটি যে পড়ে গেছে সে কথা তো কেউ বলতে পারবে না। দলে ভারী হয়ে আসি, তাই গাড়ি ঘোড়া, সিনেমা, থিয়েটার, দোকানপাট না থাকলেও 10টা দিন দারুণ ফুর্তিতে কেটে যায়। একটা বছরের ছুটির সঙ্গে আরেকটা বছরের ছুটির তফাৎ কি জিজ্ঞেস করলে মুশকিলে পড়তে হবে, কারণ চারবেলা খাওয়া এক, সেই মুরগি, মাংস, ডিম, অড়হর ডাল, বাড়িতে দোয়ানো গরুর দুধ, বাড়ির কাছে জামরুল, পেয়ারা, দিনের রুটিন এক। রাত 10টায় ঘুম, ভোরে 6টায় ওঠা, দুপুরে তাস, মনোপলি, বিকেলে চায়ের পর রাজা পাহাড় অবধি ইভিনিং ওয়াক, অন্তত একদিন কালীঝোড়ার ধারে পিকনিক, দিনে ঝলমলে রোদ আর তুলো পেজা মেঘ, রাত্রিরে আকাশের এ মাথা থেকে ও মাথা ছড়ানো ছায়াপথ, কাক, শালিক, কাঠবেড়াল, গুবরে ভোমরা, গিরগিটি, কাচপোকা সব এক। কিন্তু এবার নয়, এবার একটা তফাৎ হলো। অংশুমান চ্যাটার্জিকে আমার তেমন ভালো না লাগলে কি হলো, সে হচ্ছে পশ্চিম বাংলার সবচেয়ে বড়, সবচেয়ে জনপ্রিয় ফিল্ম স্টার। আমার ছোট বোন শর্মি, 12 বছর বয়স, তার একটা পুরো বড় বঙ্গলিপি খাতা ভরিয়ে ফেলেছে ফিল্ম পত্রিকা থেকে কাটা অংশুমান চ্যাটার্জির ছবি দিয়ে। আমার ক্লাসের ছেলেদের মধ্যেও তার ফ্যানের কোনো অভাব নেই। এর মধ্যেই তারা অংশুমানের চুলের স্টাইল নকল করেছে, ওর মতো ভারী গলায় পুরু ভুরু তুলে কথা বলার চেষ্টা করে, শার্টের নিচে গেঞ্জি পরে না, উপরের 3টে বোতাম খোলা রাখে। সেই অংশুমান চ্যাটার্জি সঙ্গে 3জন চামচা নিয়ে কুণ্ডুদের বাড়ি ভাড়া করে ছুটি কাটাতে এসেছে এই শহরে। সঙ্গে পোলারাইজড কাচের জানালাওয়ালা এয়ার কন্ডিশনড হলদে মার্সিডিজ গাড়ি। সেবার আন্দামান যাবার সময় দেখেছিলাম আমাদের জাহাজ ঢেউ তুলে চলছে আর চারপাশের ছোট্ট নৌকাগুলো সেই ঢেউয়ে নাকানি চোবানি খাচ্ছে। অংশুমান জাহাজ বাড়ি থেকে রাস্তায় বেরুলে এখানকার পানসে নৌকো বাঙালি চেঞ্জারদের সেই রকম অবস্থা হয়, ছেলে, বুড়ো, মেয়ে, পুরুষ কেউ বাদ যায় না। মোট কথা, এই একরত্তি শহরে এরকম ঘটনা এর আগে কখনো ঘটেনি। ছোট মামা ছবি টবি দেখেন না, শখ হলো পামিস্ট্রির। তিনি বললেন, ছেলেটার যশ রেখাটা একবার দেখে আসতে হবে, এই সুযোগ কলকাতায় আসবে না।
মার অবশ্য ইচ্ছে আংশুমানকে একদিন ডেকে খাওয়ানোর। শর্মিকে বললেন, হ্যাঁ রে, তোরা তো ফিল্মের ম্যাগাজিনে ওর বিষয়ে এত সব পড়িস টড়িস, ও কি খেতে ভালোবাসে জানিস? শর্মি মুখস্থ আউড়ে দিল, কই মাছ, সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ, কচি পাঁঠার ঝোল, তন্দুর চিকেন, মসুর ডাল, আমের মোরব্বা, ভাপা দই। সবচেয়ে বেশি ভালোবাসে চাইনিজ। মা দীর্ঘশ্বাস ফেললেন। বাবা বললেন, খেতে বলতে তো আপত্তি নেই, হয়তো বললে আসবেও, তবে সঙ্গের ওই মোসাহেবগুলো। ছেনিদা আমার খুড়তুতো ভাই, সে সাংবাদিক, খবরের কাগজের অফিসে কাজ করে, ছুটি প্রায় পায় না বললেই চলে। এইবার এসেছে ঝিকরিতে, সাঁওতালদের একটা পরব হয় এই সময়, সেই নিয়ে একটা ফিচার লিখতে। সে বলল, এই ফাঁকে আংশুমানের সঙ্গে একটা সাক্ষাৎকারের সুযোগ তাকে নিতেই হবে। লোকটা বছরে 362 দিন শুটিং করে, ছুটির মৌকা কি করে পেল সেটাই তো একটা স্টোরি। একমাত্র ছোটদারই কোনো তাপ উত্তাপ নেই। ও প্রেসিডেন্সিতে পড়া ভয়ঙ্কর সিরিয়াস স্টুডেন্ট। ছোটদা ফিল্ম সোসাইটির মেম্বার, জার্মান, সুইডিশ, ফরাসি, কিউবান, ব্রাজিলিয়ান ছবি দেখে। বাংলা ছবি নিয়ে একটা কড়া থিসিস লিখবে বলে ফাঁকে ফাঁকে পড়াশোনা করছে। আংশুমানের বিনিদ্র রজনী ছবি টেলিভিশনে 3 মিনিট দেখে ডিসগাস্টিং বলে ঘর থেকে বেরিয়ে গিয়েছিল। তাকে দেখে মনে হয় এবারে ছুটিটাই মাটি হয়ে গেছে তার। এমন সুন্দর চেঞ্জের জায়গার আবহাওয়াটাই নষ্ট করে দিয়েছে। যারা চেঞ্জে আসে তারা ছাড়াও বাঙালি এখানে দু চারজন আছে যারা এখানেই থাকেন। তার মধ্যে গোপেনবাবু একজন। একটা ছোট্ট বাড়ি করে আছেন এখানে 22 বছর। চাষের জমিও নাকি আছে কিছু। বয়স বোধ হয় বাবার চেয়ে বছর পাঁচেকের বেশি। রসিক মানুষ, উনি এলেই মনটা খুশি খুশি হয়ে যায়। আমরা পৌঁছানোর দুদিন পরেই ভদ্রলোক সকালে এসে হাজির। খদ্দরের পাঞ্জাবির সঙ্গে মালকোচা মারা ধুতি, হাতে বাঁধানো লাঠি আর পায়ে ব্রাউন কেডস জুতো। বাংলোর বাইরে থেকে হাঁক দিলেন ভদ্রলোক, চৌধুরী সাহেব আছেন নাকি? আমরা চা খাচ্ছিলাম। বাবা ভদ্রলোককে ডেকে এনে বসালেন আমাদের সঙ্গে। আরে বাবা, এ যে দেখছি এলাহি কারবার, বললেন ভদ্রলোক। আমি কিন্তু শুধু এক কাপ চা। গতবারে ভদ্রলোকের চোখে ছানি ছিল। বললেন, মার্চ মাসে কলকাতায় গিয়ে কাটিয়ে এসেছেন, দিব্যি পরিষ্কার দেখতে পাচ্ছি। এবার তো এখানে রমরমা ব্যাপার মশাই, বললেন বাবা। কেন? ভদ্রলোকের ভ্রু কুঁচকে গেল।
বাবা বললেন, সে কি মশাই, তারার হাট বসে গেছে এখানে, আর আপনি জানেন না? তার মানেই আপনার দৃষ্টি এখনও ফর্সা হয়নি। বললেন ছোট মামা, এত বড় ফিল্ম স্টার এসে এখানে রয়েছে, শহরে হৈ হৈ পড়ে গেছে, আর আপনি সেই খবর রাখেন না? ফিল্ম স্টার? গোপেন বাবুর ভ্রু এখনও কুচকোনো। ফিল্ম স্টার নিয়ে এত মাতামাতি করার কি আছে মশাই? ফিল্ম স্টার মানে তো শুটিং স্টার, তারা তো শুটিং করে শুনেছি। শুটিং স্টার জানো তো সুমোহন? আমার দিকে তাকিয়ে প্রশ্ন করলেন গোপেনবাবু। আজকে আছে, কালকে নেই, ফস করে খসে পড়বে আকাশ থেকে, আর বায়ুমণ্ডলে যেই প্রবেশ করলো অমনি পুড়ে ছাই, তখন পাত্তাই পাওয়া যাবে না তার। ছোটদার একটা ছোট্ট চাপা কাশিতে বুঝলাম গোপেনবাবুর কথাটা তার মনে ধরেছে। আসল স্টারের খবরটা তাহলে পৌঁছয়নি আপনাদের কাছে। গরম চায়ে চুমুক দিয়ে জিজ্ঞেস করলেন গোপেনবাবু, আসল স্টার? প্রশ্নটা করলেন বাবা, কিন্তু সকলেরই দৃষ্টি গোপেনবাবুর দিকে, সকলেরই মনে এক প্রশ্ন। গির্জার পেছন দিকে কলুটোলার চ্যাটার্জিদের একটা বাগানওয়ালা একতলা বাড়ি আছে, দেখেছেন তো? সেইখানে এসে রয়েছেন ভদ্রলোক। নাম বোধ হয় কালিদাস বা কালীপ্রসাদ বা ওইরকমই একটা কিছু, পদবী ঘোষাল। স্টার বলছেন কেন? বাবা জিজ্ঞেস করলেন। বলবো না, একেবারে পোল স্টার, স্টেডি ইন্টারনাল, 100-র ওপরে বয়স, কিন্তু দেখে বোঝার জো নেই। বলেন কি, সেঞ্চুরিয়ান?